Hello guys, আসসালামু আলাইকুম। It's me Abai Rifat, welcome to my another brand new video. So guys, আজকে আমি আবারও চলে এসেছি আমাদের সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের একটি লাইভ ফুটেজ নিয়ে। সো আজকে আমাদের স্কুলে একটা স্পেশাল দিন, কারণ হচ্ছে আমাদের স্কুলে আজকে একজন বাংলার শিক্ষক সরকারি এনটিআরসি সুপারিশ মতে যুক্ত হতে যাচ্ছে। সো আজকে আমি দেখাবো আমাদের শিক্ষক মণ্ডলীরা কিভাবে তাকে বরণ করে নেয় এবং তাকে যোগদানপত্র নিয়ে কিভাবে তাকে যোগদান প্রদান করে। এই যে এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, এই যে তানিয়া ম্যামকে আমাদের বাংলা বিভাগের শিক্ষক হিসেবে গ্রহণ করে নিচ্ছেন। অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে এখানে আরেকটি ফুটেজ হলো, এই তানিয়া ম্যাম আমাদের স্কুলে যোগদানের পত্র দিয়েছেন স্যারের কাছে। তো সব কিছু শেষে এই যে স্যাররা সবাই মিলে বাইরে চলে আসলো একটা ফটো সেশনের জন্য। সো আমি তাদেরকে একটু সহযোগিতা করলাম এবং আমিও আনন্দ ফিল করলাম তাদের ছবি তুলে দিতে পারে, কারণ শিক্ষক মানে আমাদের গার্ডিয়ান, তারা অবশ্যই আমাদের পরিবারের একাংশ।